নমস্কার বন্ধুরা, Lovely's Hashel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা নতুনত্ব রেসিপি। যা চলুন শেয়ার করা যাক। আজকের রেসিপিটার নাম ভীষণই অদ্ভুত একটা নাম, সেটা হচ্ছে খিলি। খিলি বলতেই বুঝি পানের খিলি? না না না, এটা পানের খিলি না, এটা মিষ্টি মিষ্টি একটা খিলি, সেটা হচ্ছে তাল খিলি। তা চলুন সবার প্রথমে কীভাবে তৈরি করব। এখানে ময়দা নিয়েছি, ময়দাটার মধ্যে ময়ানটা কিন্তু মাস্ট। ময়দাতে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন, আর দিয়েছি এক চামচ চিনি আর তেল। তেলটাকে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পরে মুঠো করে দেখতে হবে যে মুঠোটা যেন থেকে যায়, আর একটু প্রেস করলেই যেন ঝুরঝুর করে পড়ে যায়, তাহলেই বুঝতে হবে ময়ানটা পারফেক্ট হয়ে গেছে। ময়দাটা মেখেছি আমি তাল ক্ষীর দিয়ে। হ্যাঁ, তালটাকে একটু চিনি দিয়ে জাল করে শুকিয়ে রেখেছিলাম, সেইটাকে দিয়ে ময়দাটাকে আমি মাখিয়ে নিয়েছি। যেহেতু তাল খিলি বানাচ্ছি তো তালের পাল্প তো আমাদের লাগছেই। আর তালের এই খিলিটার মধ্যে পান সুপারি তো যাবে না, তার বদলে যাবে হচ্ছে নারকেলের পুর। নারকেলের পুর তো সবাই পারি বানাতে। আমরা সামান্য চিনি আর হচ্ছে নারকেল দিয়ে খুব ভালো করে ভেজে নিলাম, ঝরঝরে যেন হয় পুরটা। তার মধ্যে ফাটিয়ে দিয়েছি এলাচ দানা, ব্যাস। এইবার যে ময়দাটা মেখে রেখেছিলাম সেখান থেকে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে এরকম লুচির আকারে বেলে নিতে হবে, আর এইভাবে দুই আধখানা করে নিতে হবে, কারণ এইভাবেই আমাদেরকে খিলিগুলো বানাতে হবে। খিলি আমরা মোটামুটি সবাই পারি, কম বেশি সবাই পারি, নিজে না খেলেও ঠাকুরকে তো নিবেদন করি, সেই ক্ষেত্রে তো পারবই। তো এইভাবে খিলির শেপ করে নিতে হবে, কিছুই না, হাতের মধ্যে এরকম পেঁচিয়ে একটা কোণ আকৃতি করে নিতে হবে, সেটাই হচ্ছে খিলি। তার ভেতরে দিয়ে দিতে হবে এই নারকেলের পুর, দিয়ে খুব ভালোভাবে মুখটাকে আটকিয়ে দিতে হবে। প্রয়োজনে একটু জল লাগলে জল দেওয়া যেতে পারে, তাহলে বেশ টাইট হয়ে সেট হয়ে যাবে। এই দেখুন হলো না পুরো খিলির শেপ, ছোট্ট ছোট্ট একদম তাল খিলি আমার রেডি হয়ে গেছে। দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু তার থেকেও আরও দুর্দান্ত। একটা খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এবার আমি এখানে গরম তেলে সামান্য একটু ঘি দেওয়া যেতে পারে তেলের মধ্যে, তাহলে ফ্লেভারটা সুন্দর আসবে। এবার দুই দিকে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। ভীষণই মুচমুচে হয় আর খাস্তা হয়, দারুণ লাগে খেতে, মানে প্রতিটা বাইটে এত এত টেস্ট লাগে বলার মতন। এই রেসিপিটা আমার মনে পড়লো হঠাৎ করে, মানে খিলি খেতে ইচ্ছা করছিলো। খিলি অ্যাকচুয়ালি আমাদের পাড়ায় এক কাকু আসতো এই খিলি নিতে, আমাদের যেহেতু নারকেল গাছ ছিল তো আমাদের গাছের নারকেল নিতেন আর উনি খিলি বিক্রি করতেন। তো আমরা ভীষণই ছোটো ছিলাম, তো হাতে এরকম ধরিয়ে দিতেন যে খিলি, এই যে খিলি খাবেন নাকি কেউ। উনি নারকেল কিনতেন কেন? এই খিলিগুলো বানানোর জন্য, সেটা তো আর তখন বুঝতাম না, কিন্তু স্বাদে যেন দুর্দান্ত, খেতে যেন অপূর্ব। সেই খিলিগুলো একটু সাইজে বড় হতো আর আমি একটু ছোট সাইজের বানিয়েছি, কিন্তু দুর্দান্ত টেস্ট। আর এখানে একটা টুইস্ট ঘটেছে, যেটা ওই কাকু ময়দাতে তালের পাল্পটা দিতেন না, আর আমি এখানে তালের পাল্পটা দিয়েছি, যেহেতু আমার হাতের কাছে ছিল। আপনাদের কাছে যদি না থাকে তো শুধু ময়দা দিয়েও বানাবেন, তো দুর্দান্ত লাগবে। এই পুজোয় অবশ্যই একবার ট্রাই করতে পারেন। তাল পাবেন না, বাট ময়দা তো ঘরে আছে, নারকেলও আছে, তো বানিয়ে ফেলুন। আজকের মতন ভিডিওটা এইখানেই, দেখা হবে নেক্সট ভিডিওতে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।